আজকে মুই কমু মুই ঈদে নিজের লিগে কি কি কিনছি বুঝছেন, তাই বেশি কথা না কই। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বাবাকে কেমন আছেন? মুই ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বাবাকে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই এরা সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার পেজে কিনে দেখতে আছেন পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কই চ্যানেল শুরু করে দিয়ে আজকের ভিডিও। মুই ঈদের মধ্যে কি কি লইছি বোঝেন, এক এক করে কিন্তু আমাকে দেখাই দিয়েছি প্রথম হইতে করে নিতে। আপনারাও দেখতে থাকেন যে মুই ঈদের মধ্যেই মনে করেন কি কি লইছি। এইবার আসলে অনেক মার্কেট করা হয়ে গেছে বুঝেন, নিজের রক্ষা অনেক। আর এই থ্রি পিসটাও তো আপনারা অবশ্যই দেখছেন, আমি যখন কিনতে গেছি এর একটা ভিডিও দিয়েছি, যদি না দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে চেক করে দেখবেন, আর নয়তো ডিসক্রিপশনে চেক করে দেখবেন। তাই এখন মুই জামাগুলো খুলে খুলে দেখাইতেছি। এই জামাটা অর্ডার দিয়েছিলাম অনলাইন দিয়ে, অর্ডার দেওয়ার পর মনে করেন পাঁচ দিন পর আইসে, আইসে পর মনে করেন পছন্দ হয় নাই, এরপরও রাখিয়ে দিছি কাপড় আমি যেইটা চাইছিলাম সেইটা, এরপরও রাখিয়ে দিছি। ঈদের যুগ যেহেতু মনে করেন, আর এইটার ওড়নাটা আসলে অনেক বড় আসলে, এর লিগেও আমি বেশি ই করে রাখছি। সেই এরপর আপনাকে দেখামু অন্য একটা ই, মানে এইটা আবার একটা ওয়েস্টার্নের মধ্যে পড়ছে বুঝলেন, প্যান্ট আর হইছে যে এই একটা টপ। তাই টপটা মোর দ্বারা ভালো লাগছে, কিন্তু টপটার কাপড়টা আমার কাছে একটু ভালো না, কারণ কাপড়টা যদি লিলেন হইতো কিংবা কটন হইতো তাহলে বেশি সুন্দর হইতো, ভালো লাগতো। কিন্তু এইটার কাপড় আসলে একেবারে ডাইরেক্ট মনে করেন কি কম অর্ডারে, ওই আগের মানুষে কইতে না লাইলিন, সেই লাইলিনের আসলে নাকি পলেস্টার কইতে পলেস্টার আসলে, কিন্তু প্যান্টটা ভালো আসলে, প্যান্টের কাপড়টা আমার কাছে অনেক ভালো লাগছে। আর এইটা হইছে যে সবচাইতে মূল আকর্ষণ বুঝছেন, এইটা মনে করছেন এই ঈদের দিন পিনমু হেললিগে কিনছি এইটা। তাই এইটার দাম তো অবশ্যই আপনারা ওই ভিডিওটা দেখছেন। তাই এখন আবার আপনাকে আমি একটু মেলে মেলে দেখাই দিই বুঝছেন যে ড্রেসটা কেমন হয়েছে, আর ড্রেসটা কেমন হয়েছে এখন কিন্তু কমেন্ট বক্সে জানাই যাইবেন। আমি আবার সুন্দর করে দেখাই দিতেছি আপনাকে বুঝছেন যে কীরকম কি ড্রেসটা হইবে। ড্রেসটা আমার তার এত ভালো লাগছে যা কর কথা না বুঝেন, আর ওড়নাটাও সেই লেভেলের বড়। এই এরপর মনে করেন যে আরও একটা ড্রেস আছে বুঝছেন। আর এই যে জুতা, এই জুতাটা তো দেখছেন অবশ্যই, আমি ওই ড্রেসটার লগে মানে পাকিস্তানের ড্রেসটার লগে এই উঁচা জুতা দুইটা কিনছি, কারণ এটি হচ্ছে ব্যালেন্স হিল, মনে করেন পরলে কোনো সমস্যা নাই বুঝছেন, পরে টরে যাব না হেলিগে মনে করেন ই করছি। আর এই আর এক স্যুট মনে করেন এই মোট কয় স্যুট হয়েছে, চার স্যুট হয়েছে বুঝছেন। এরপর আরও কেনাকাটি পরে কিনে হ্যাঁ এখনও জানা নাই বুঝছেন, যদি পরে তাহলে তো আপনারা দেখবেন হ্যাঁ। তাই এই যে বাইরে রোদ্দ যে ড্রেসটা দেখছেন এইটা পিন্দে আসলে নামাজ পড়ছিলাম হেলি গিয়ে মনে করেন এই ড্রেসটা লওয়ার, এই ড্রেসটা মোর খালামুনি আমারই উপহার দিয়েছে এই ঈদের লইকে। তাই এখন বইয়ে বইয়ে আবার আপনাকে জামা কাপড় দেখানোর পরে এখন সব কাপড় চোপড়গুলোর আবার ভালো মতো বইটে থোয়া লাগবে, কারণ যদি আউলি জুলি ধুয়ে দিই বাস ভেঙে যাবে তখন আর ভালো লাগবে না। হেলি গিয়ে সুন্দর করে বইটে থোন, কারণ বইটে না থইলে দেখা গেছে গোস মোস পরে যাবে, এর পরবর্তীতে যখন পিনমু ঈদের দিনকে বোঝেন সেই সময় আর সুন্দর দেখাইবে না। এর লিগে সুন্দর করে একটা একটা করে আস্তে সুন্দর করে বইটে থুয়ে দিতে আসি।
তা আমার ঈদের মার্কেটগুলো কেমন হয়েছে হ্যাঁ কিন্তু আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। আর হনেন যারা মোর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই এরা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা মোর পেজে গুনে দেখতে আছেন পেজটারে অবশ্যই ফলো করে দেবেন। তাই আজকের মতো আপনাকে মাঝে গুনে আমি বিদায় নিতে চাইতে আছি, বুঝছেন। দেখা হইবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোর লাগে দোয়া করবেন। ও আর হ্যাঁ, যারা যারা ঈদের মার্কেট করছেন হেরা হেরা কয়টার মার্কেট করছেন কমেন্ট বক্সে কইয়ে যাবেন। আসসালামু আলাইকুম।